বিয়ানীবাজারের শান্ত গ্রাম ফতেপুর, সবুজে ঘেরা একটি সমাধি। সেখানের শুনশান নীরবতা যেন একটা দীর্ঘ নৃশংসতার ইতিহাসের নিঃশব্দ গল্প বলে দিচ্ছে। আত্মত্যাগের গল্পটা স্বাধীনতার পর কর্মক্ষেত্রে সিলেটের প্রথম শহীদ সাংবাদিক আবু তাহের মোহাম্মদ তুরাবের। চব্বিশের ছাত্র জনতার অভ্যুত্থানে নগরীর কোর্ট পয়েন্ট এলাকায় পুলিশের গুলিতে কর্তব্যরত অবস্থায় শহীদ হন এই সাংবাদিক। উনিশ জুলাই দিনটি ছিল শুক্রবার। জুলাইয়ের উত্তাল দিনগুলোতে তখন সিলেটের অলিতে গলিতে ছড়িয়ে পড়েছে বিক্ষোভ। জুমার নামাজের পর সিলেটের কোর্ট পয়েন্টে বিএনপি ও অঙ্গ সংগঠনের বের হওয়া মিছিলে পেছন থেকে অতর্কিত পুলিশের গুলি। শুরু হয় দুপক্ষের ধাওয়া পাল্টা ধাওয়া। অন্য আট দশজন সাংবাদিকের মতোই সংবাদ সংগ্রহে ব্যস্ত ছিলেন দৈনিক নয়াদিগন্ত ও দৈনিক জালালাবাদ পত্রিকার সাংবাদিক আবু তুরাব। কর্তব্যরত অবস্থায় পুলিশের গুলিতে ঝাঁঝরা হয়ে যায় তার শরীর। সন্ধ্যার পর চিকিৎসাধীন অবস্থায় শেষ নিঃশ্বাস ত্যাগ করেন তুরাব। এমন নৃশংস হত্যাকাণ্ডে শেষ হয়ে যায় একটি পরিবারের সাজানো স্বপ্ন।
তো গেছেন গিয়া আমার মনে মনে হইয়া রাত শুক্রবার রাত নাই তো সকাল ইলা উঠেন না, ডাকতে ডাকতে তুলি অবাজিও রাজান হয়ে গেছে। উঠিয়া নাই গিয়া নাইয়া দইয়া আইসে নাইয়া তাই সাদা পাঞ্জাবি পায়জামা পিন্দি আর ওলা ড্রয়িং রুম আমি বন্ধ রয়েছি টুকু আর ও দুয়ারে দি ওলা বাদ হইয়া গেছে গিয়া। আর আমার লগে কোনো মাত নাই। ও আর তো আমি উপরে থাকি আর কোনো মাত মাতিছি না। ও শেষ মাত, ও বাট বাটো খাইছেন না, নোটিস আছিল।
আমার ছোট ভাই শহীদ সাংবাদিক সিলেটের বন্দরবাজার পুলিশ ফাঁড়ি বন্দরবাজার মার্কেটের সামনে কতিপয় পুলিশ সদস্যরা নির্মমভাবে গুলি করে হত্যা করে। তো আমার আম্মা একটু অসুস্থ আর কি, তাই আর কি বাড়িতে আমাদের আনন্দ উল্লাস নেই বললেই সারে আর কি।
মিছিলটা স্টার্ট হলো। আমি তখন ওই যে মিছিলের সামনে থেকে ডায়াবেটিস হসপিটালের ডিভাইডার যেটা অপোজিটে, ডিভাইডারের উপরে আমি দাঁড়াইছি, আমার ঠিক ডান সাইডে তুরাব দাঁড়াইছে। তো সে তার মোবাইল দিয়ে ছবি তুলতেছে, আমি ফার্স্টে ক্যামেরা দিয়ে তুললাম, পরে মোবাইল দিয়ে তুললাম। মিছিলের মানে ঠিক ওয়ান থার্ড পার্সেন্ট মিছিল চলে গেছে, তখন আমি নামছি। তখন দেখছি আমি হঠাৎ করে দেখলাম যে পুলিশ একটু মুভমেন্ট করতেছে। নামছি, নাইমা রাস্তার মিডিল, ঠিক রাস্তার মিডিল ক্রস করতে পারে নাই, ওই সময় গুলির আওয়াজ পাইছি। ঠিক পাঁচ দশ সেকেন্ডের মধ্যেই তুরাব হঠাৎ করে আমার উপরে এসে পড়ছে, মানে মুখে রক্ত, এর তো চোখ দেখায় আমারে বলতেছে, ভাই আমারে বাঁচান, আমারে বাঁচান, আমার চোখে লাগছে, চোখে লাগছে।
আসলে তুরাবের গায়ে আপনারাও দেখছেন, আমরাও দেখছি, আমি সাথেও ছিলাম, যে প্রেস লেখা যে বুলেট প্রুফ যেটা, যে জ্যাকেটটা, মাথায় হেলমেট, আমার মনে হয়েছে এবং আমরা কয়েকজন পরে এটা নিয়ে অনেক আলোচনাও করছি, তার বুলেট প্রুফের এই যে জায়গাটা, এই গ্যাপটা এখানে বাটম থাকুক আর যেই ইয়ে থাকুক, এটা কিন্তু খোলা ছিল, যেটা আমার মনে হয়েছে নিশ্চয় এই এটা খোলা থাকার কারণেই যে তুরাব যে দৌড়টা দিছে, এই দৌড়ের সময় হয়তো বুলেট প্রুফটা নড়াচড়া করছে, ভেতরে পুলিশের করা গুলিটা ঢুকছে ভেতরে।
ঘটনার পর মামলা দায়ের করে পরিবার। এতে আঠারো জনকে আসামি করা হলেও আটক হয়েছেন পুলিশের মাত্র দুই সদস্য। মামলার দীর্ঘসূত্রিতায় হতাশা জানান তুরাবের বড় ভাই।
প্রথমে সন্দেহ আনছিলাম এই বিচার নিয়ে আপনার আমি আবেদন করে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে। আশা করছি যখন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল মামলাটা স্থানান্তর হয়েছে, সুষ্ঠু সুন্দর একটা রেজাল্ট ইনশাল্লাহ পাবো আমরা।
একজন মাঠের গণমাধ্যম কর্মীকে এমন নারকীয়ভাবে হত্যায় ক্ষুব্ধ ও বিস্মিত সিলেটের সাংবাদিক সমাজ। দ্রুত জড়িতদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি সকলের।
এই হত্যাকাণ্ডের সাথে যারা সংশ্লিষ্ট তাদের বিচার আমরা প্রত্যেক সাংবাদিক দাবি করি, কিন্তু আসলে আশানুরূপ আমরা এটার কিছুই দেখি না।
এবং আমরা মনে করি যে তুরাবকে সুপরিকল্পিতভাবে হত্যা করা হয়েছে, নতুবা একটা ছেলের বুকে এতটা স্প্লিন্টার লাগার কথা না। সুতরাং এইটার আমরা দৃষ্টান্তমূলক শাস্তি চাই, যে বা যারাই হোক, আমরা চাই যে বিষয়টার দৃষ্টান্তমূলক বিচার হোক।
অবিলম্বে আসামিদের গ্রেফতার ও বিচারের পাশাপাশি রাষ্ট্রীয়ভাবে তুরাবের অবদানের যথার্থ স্বীকৃতির দাবি সংশ্লিষ্টদের। সাংবাদিকের উপর আইনশৃঙ্খলা বাহিনীর এমন নির্মমতা আজও মেনে নিতে পারেননি সাংবাদিক, সুশীল সমাজের প্রতিনিধি, শহীদদের স্বজনসহ কেউই। আলোচিত এই হত্যাকাণ্ডের বিচারের দীর্ঘসূত্রিতায় হতাশ সকল মহল। Desk report, Emja news.